ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আগত বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ আপনাদের সকলের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হোক। আমি আমার গুরু এবং ইষ্টদেবের কাছেও সেই প্রার্থনা করব। এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি vrishabh rashi, vrishabh লগ্ন বা টরাস সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ ধরতে গেলে দু হাজার চব্বিশের চোদ্দোই এপ্রিল থেকে দু হাজার পঁচিশের ফার্স্ট অফ এপ্রিল পর্যন্ত আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে সায়েন্টিফিক ওয়েতে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর এর ফলস্বরূপ আপনাদের যেটি জানাবো যে চোদ্দোশো একত্রিশ সাল যদি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দেখেন এক চার তিন এক, তাহলে যোগ করলে নয় হবে, মঙ্গলের বছর হিসাবে পরিগণিত হচ্ছে। আর এ বছরটি আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল কারক গ্রহ নয়, সুতরাং আলোচনাটি গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন। আর এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন vrishabh রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন, প্রতিকারের যদি কোনো প্রয়োজন পড়ে। যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন শুরু করা যাক। vrishabh rashi, vrishabh লগ্ন, টরাস সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বিতীয় রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি vrishabh রাশির জাতক জাতিকাদের পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ ঠিক গ্রহগত গোচরের ছক এমনটিই দেখাবে। আপনাদের প্রথম ঘরে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সিক্সথ হাউস যেখানে লেখা আছে ওটা কিন্তু আপনাদের ফিফথ হাউস, যেখানে কেতু বসে আছে পঞ্চম ভাব। আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে শনি, অর্থাৎ শনি কিন্তু শশ নামক পঞ্চমহাপুরুষ নামক একটি যোগ তৈরি করে বসে আছেন। আপনাদের লাভের ভাব ইলেভেন্থ হাউসে রাহু মঙ্গল বুধের সংযোগ এবং আপনাদের টুয়েলভ হাউস ব্যয়ের ভাব বা মোক্ষের ভাবে সূর্য বৃহস্পতি শুক্রের সংযোগ। এবছর কিন্তু মূলত চারটি যে প্ল্যানেট শনি, রাহু, কেতু, বৃহস্পতি, এই চারটি প্ল্যানেটের মধ্যে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শুধুমাত্র বৃহস্পতি রাশি পরিবর্তন করবে এবং বৃহস্পতি বৈশাখ মাসেই রাশি পরিবর্তন করতে চলেছে। বৃহস্পতি ঠিক ধরতে গেলে পয়লা মে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করে যাবেন। সেখান থেকে তিনি তার পঞ্চম দৃষ্টি অর্পণ করবেন কোথায়? আপনাদের ফিফথ হাউসে।
পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে এবং অন্তিম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে। আমরা জানি বৃহস্পতির অন্তিম দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলস্বরূপ এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনারা কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে ধরে নিন এবার আপনারা ভাগ্যের সঙ্গ পেতে চলেছেন। বৈশাখ মাসের মাঝামাঝি সময়টা যেতে দিন, জ্যৈষ্ঠ মাস থেকে লক্ষ্য করবেন আগত চৈত্র মাস পর্যন্ত ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের এতটা সহযোগিতা আপনারা বিগত ন বছরে পাননি, যা এবার পেতে চলেছেন। অর্থাৎ যে কর্ম করতে যা সময় আপনারা নিতেন সেই একই কর্ম আপনারা হয়তো করবেন, কিন্তু ভাগ্য আপনাদের দ্বিগুণ ফলাফল দিতে চলেছে। ধীরে ধীরে পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পৈতৃক কোনো কর্মের শুরুয়াত আপনারা করতে পারেন। হায়ার স্টাডিজে উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনারা এ সময় নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পাবেন। এগুলি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত সুখবর বয়ে আনতে চলেছে এই নতুন বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ। তবে এই চোদ্দোশো একত্রিশ সালেও কিন্তু বঙ্গাব্দেও কিন্তু শনি, রাহু, বৃহস্পতি তিনটি গ্রহেরই দৃষ্টি কিন্তু থাকবে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল, সে তো রাশি পরিবর্তন করে থাকে মঙ্গল প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর। তাহলে মঙ্গলের মধ্যে একটা চঞ্চলতা তো আছে। আবার এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সংখ্যাতত্ত্ব অনুযায়ী যোগ করলে কিন্তু মঙ্গলের বছর পড়ে। আবার যদি আপনারা দু হাজার চব্বিশ সালকে যদি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করেন তো আট হয়, শনির বছর হয়। তাহলে কি করতে হবে? আপনাদেরকে চঞ্চলতা ত্যাগ করতে হবে, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। যে সমস্ত জাতক জাতিকাদের যে কোনো মাসের ধরে নিন জন্ম চোদ্দো তারিখ, তেইশ তারিখ বা বত্রিশ তারিখে, অনেকে বত্রিশ তারিখেও জন্মায়, অনেকে পাঁচ তারিখ, পাঁচ, চোদ্দো, তেইশ, বত্রিশ, বা যাদের জন্ম যে কোনো মাস বা যে কোনো বছরের চব্বিশ তারিখ, ছ তারিখ, পনেরো তারিখ, তাদের ক্ষেত্রে এই বছরটি কিন্তু এক প্রকার বেশ পরিগণিত হবে। আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবনে কোনো প্রকার কলহকে বৃদ্ধি করবেন না। একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় স্বামী স্ত্রী, সেদিকে একটু নজর প্রদান করবার চেষ্টা করুন। কোনো প্রকার আইনি জটিলতায় যদি ফেসে থাকেন, ইমিডিয়েট কোনো জ্যোতিষ বা কোনো জোডিয়াক সায়েন্টিস্ট বা আমাদের পরামর্শ আপনারা গ্রহণ করতেই পারেন। এ সময় কিন্তু এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে নতুন কোনো বিজনেসের শুরুয়াত করাটা আপনাদের জন্য সঠিক হবে না। তবে যারা Oil, leather, fuel, gas, iron, machineries, automobile industry, খনন কার্য, লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। কেরিয়ারে আপনাদের খুব বাধা আমি দেখছি না, বিশেষ করে যারা প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আছেন। টু সাম এক্সটেন্ট বলতে গেলে রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্যও সময় সুযোগ খুবই ভালো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। তবে বিজনেসম্যানদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, এ বিষয়ে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে চলুন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা এই নতুন বছরে যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা আপনাদের কিন্তু বেড়ে যেতে পারে। তবে একটি জিনিস স্পষ্ট যে সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে এবছর। এবছর online income, digital marketing, work from হোমের কাজ যারা করছেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার গড়বেন ভাবছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। খরচ কিন্তু একটু বাড়তে চলেছে। নতুন নতুন আয়ের উৎস আপনাদের সামনে আসবে, বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। অনেক মনের পছন্দসই জিনিস আপনারা এবছর ক্রয় করবেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম দেখা দিতে পারে। কুইক লার্নার হতে চলেছেন। প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি কিন্তু আপনাদের এবছর থাকতে পারে। প্রথম সন্তান আর দ্বিতীয় সন্তানের তরফ থেকে কোনো মনোকষ্ট পেতে পারেন। তারা অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। এগুলো যদি না হয় তাহলে তাদের শরীর স্বাস্থ্য আপনাদেরকে ভোগাতে পারে। শিক্ষার জীবনে একটু বাধাপ্রাপ্ত আপনারা হতে পারেন, বিশেষ করে যারা কলেজ স্কুল লাইফে পড়াশোনা করছেন। তবে যারা হায়ার স্টাডিজ করছেন তাদের কিন্তু সময় সুযোগ দুর্দান্ত থাকছে, তাদেরকে নিয়ে কিন্তু অতটাও টেনশান আমি পরিলক্ষিত করছি না। আর দেখুন, বছরের একটা সময় না একটা সময় তো আপনাদের ভালো যাবেই। কখন কখন ভালো যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে প্রতিবেদনটি দেড় দু ঘন্টার হতে পারে। মান্থলি rashifal আমরা আপলোড আপলোড করে থাকি, দেখতে থাকবেন। অবশ্যই আপনাদের রাশির অধিপতি শুক্র কয়েকদিন পরেই কিন্তু বছরের শুরু হওয়ার বেশ কয়েক এক মাস মতো পরেই আপনাদের কিন্তু রাশিতে গোচর করে যাবেন। তাহলে আপনাদের বলতে গেলে জ্যৈষ্ঠ মাসের শেষের দিক থেকে আষাঢ় মাসটা আপনাদের দুর্দান্ত থাকতে চলেছে। এ সময় আপনারা কেরিয়ারের ব্যাপারে, জীবনের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে যা যা সিদ্ধান্ত নেবেন সকল ক্ষেত্রেই আপনারা লাভান্বিত হতে চলেছেন। ভাগ্য আপনাদেরকে সাপোর্ট করতে চলেছে। আর এ সময় আপনারা এক প্রকার রাজকীয় হালে কাটাতে চলেছেন। ওই জ্যৈষ্ঠের শেষের দুই তিন দিন থেকে আষাঢ়ের প্রায় ধরতে গেলে প্রায় কুড়ি পঁচিশটা দিন আপনাদের খুবই সুন্দর কাটবে। সময় সুযোগে সদ্ব্যবহার করবেন।
আর মান্থলি রাশিফলে তো আমরা জানাতেই থাকব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনারা অবশ্যই কিন্তু দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। বহুলাংশে উপকৃত হবেন দাম্পত্য জীবনের ক্ষেত্র থেকে শুরু করে আপনারা আপনাদের রোগঋণ শত্রু থেকে শুরু করে ব্যক্তিত্বের ব্যাপারে আপনারা প্রভূত পরিমাণে উপকৃত হবেন। অবশ্যই রেগুলার জপ করুন, অন্তত একুশ বার করে করুন, পারলে একশো আট বার করে করুন, না পারলে অন্তত সাতবার করে করুন, লাভান্বিত অবশ্যই হবেন। রেগুলার পারফিউম ইউজ করুন, বেডরুমে একটা সাদা রঙের ফুল রেগুলার রাখুন, অবশ্যই উপকৃত হবেন। আর দেখুন, যদি কোনো সমস্যা থেকেই থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রেমের ব্যাপারে, বিবাহের ব্যাপারে, সন্তান সন্ততির ব্যাপারে, ডাক্তার বলছেন বা চিকিৎসকরা বলছেন আপনার সন্তান হবে না, বা চিকিৎসকরা বলছেন এ রোগ সারানো যাবে না, কোমায় আছে পেশেন্ট, তাকে জাগানো যাবে না, ফ্যাটি লিভার খুব খারাপ পজিশনে আছে, অপারেশন করানো যাবে না, ভেলোর ফেরত পাঠাচ্ছে, এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্থপ্রাপ্তিতে সমস্যা, কোর্ট কেসে সমস্যা, ঋণের দায়ে যারে দায়ে আপনারা জর্জরিত হয়ে আছেন, শত্রুপক্ষ হাবি হয়ে আছে, এনি টাইম যোগাযোগ করুন। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে, শুধুমাত্র সার্ভিস চার্জ প্রদান করতে হয় আপনাদেরকে। আর এখানে কোনো আংটি, তাবিজ, মাদুলি, কবচ এগুলি কিন্তু প্রদান করা হয় না, বা কোনো প্রকার তন্ত্র সাধনার নামে আপনাদের কাছ থেকে অর্থও গ্রহণ করা হয় না। শুধুমাত্র নিউমারোলজি বাদে বাদবাকি যা যা আমরা প্রতিকার করিয়ে থাকি সমস্ত প্রতিকারই কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।